আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, স্থগিত হয়ে গেল রাকসু ইলেকশন, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। এখন এটা আগামী 16ই অক্টোবরে করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে ক্যাটাগরিতে এই নির্বাচনটি স্থগিত হয়েছে, আদৌ 16 অক্টোবর নির্বাচন হবে কিনা সেটা নিয়েও এখন সন্দিহান। আর একটা বিষয় হচ্ছে, এখানে প্রধান সমস্যা তারা বাজিয়েছিল পোষ্য কোঠা নিয়ে। তো আমার প্রশ্ন হলো, আগে এদেশে শিক্ষক ফোরামদের যে সংগঠনগুলো ছিল, যেমন নীল দল, সাদা দল, সাদা প্যানেল এরকম, কিন্তু একটি দলের নামে সরাসরি শিক্ষক ফোরাম আগে এদেশে ছিল না। যদিও ওনারা করেছেন, এটা ওনাদের ব্যাপার, বাট সেই শিক্ষক ফোরাম কর্তৃক কর্মবিরতিতে যাওয়া এবং তারই প্রেক্ষিতে এই পোষ্য কোঠা নিয়ে আন্দোলন এবং বিভিন্ন ক্যাটাগরিতে রাজশাহী নির্বাচন স্থগিত, এটা আসলেই অনেক কিছু প্রশ্নবিদ্ধ করে। এক নম্বরে প্রশ্নবিদ্ধ হলো প্রশাসনিকভাবেই এই প্রশাসন যারা একটি ছাত্র সংসদ নির্বাচন দিতে এতটা গড়িমসি বা এতটা কাহিনী, সেই ডাকসু জাকসু থেকে শুরু করে এ পর্যন্ত, তো এরা কি আদৌ একটি জাতীয় নির্বাচন করতে পারবে কিনা এটাও এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। একটি ফ্রি ফেয়ার এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার মতো শক্তি সামর্থ্য বা তাদের সেই ক্যাটাগরি আছে কিনা সেটাও একটা প্রশ্নের ব্যাপার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একটি ছাত্র সংসদ নির্বাচন করতে গিয়ে এত ধরনের প্রশ্ন এখানে আসবে কেন? অবশ্যই ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে এদেশের মানুষ নিশ্চিত হয়ে গেছে যে মানুষের হৃদয়ের পালসটা কোথায় এবং কোন ক্যাটাগরিতে মানুষ আগামীতে ভোট দেবে, এটার অনেকটা স্পষ্ট নীতিমালা এদেশের মানুষের সামনে চলে এসেছে। সুতরাং এরই প্রেক্ষিতেই যাতে পরবর্তী নির্বাচনগুলো না হতে পারে, এজন্য নানা মহল নানান দিক থেকে ষড়যন্ত্র করছে। কিন্তু একটা জিনিস কি, যে কোনো জিনিস কোনো ষড়যন্ত্রই সফল হয় না, কারণ জনতার স্রোত যেদিকে যায় সেদিকে বালির বাঁধ দিয়ে আটকানো যায় না। কারণ পরবর্তীতে এই নির্বাচনটি 16ই অক্টোবর হবে কিনা সে নিয়ে ব্যক্তিগতভাবে আমি সন্দিহান, এবং আমি এ ব্যাপারেও সন্দিহান যে আদৌ একটি এই প্রশাসন দ্বারা সুষ্ঠু নির্বাচন কতটুকু সম্ভব, এ প্রশ্ন আপনাদের কাছেই রেখে গেলাম। তবে ব্যক্তিগতভাবে আমি সন্দিহান যে এইভাবে একটি সুষ্ঠু এবং ফ্রি ফেয়ার নির্বাচন হওয়া সম্ভব নয় বলে আমি মনে করি।